ছত্রিশ জুলাই কিংবা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ছত্রিশ জুলাই। জুলাইয়ের আন্দোলন জুলাইয়ে থামতে ব্যর্থ হয় স্বৈরাচার। মাস পেরিয়ে গেলেও ছাত্র জনতা থামে না, সরকারের উপর চাপ বাড়তে থাকে। অনেক নাটকীয়তার পর ডিবি পুলিশের হেফাজত থেকে মুক্তি পান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। নিরাপত্তা দেওয়ার কথা বলে ডিবি তাদের সপ্তাহখানেক আটকে রাখলেও তারা বলছেন তাদের সঙ্গে যা হয়েছে সেটাকে নিরাপত্তা দেওয়া বলা চলে না। মুক্তির আগে তারা বত্রিশ ঘন্টা অনশনে ছিলেন বলেও জানিয়েছেন। পহেলা আগস্ট দুপুরে গণমাধ্যমে কথা না বলার শর্তে ডিবি পুলিশের গাড়িতে তাদের নিজ নিজ বাসায় পৌঁছে দেওয়া হয়। অবশ্য বাসায় পৌঁছানোর পরেই মুখ খুলতে শুরু করেন সমন্বয়কেরা। মুক্তি পেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি লেখেন, যতদিন না এই বাংলাদেশ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে ততদিন এই লড়াই চলবে। মুক্তি পাওয়া অপর সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাসে বলেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউই মুক্ত নই। এই গণগ্রেপ্তার গণঘৃণার নামান্তর। ছাড়া পাওয়া অপর চার সমন্বয়ক নাহিদ ইসলাম, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম বিভিন্ন গণমাধ্যমে তাদের অভিজ্ঞতার কথা জানান। এদিন আরও অনেকগুলো ঘটনা ঘটে যা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনকেই ত্বরান্বিত করেছে। কয়েকদিন ধরে আওয়ামী শীর্ষ নেতৃত্বের বলে আসা বার্তা স্পষ্ট হয় সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে।
বিকেলেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক দুই শাখা থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। তবে এটা যে নিছক চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করে মসনদ রক্ষার শেষ চেষ্টা, তার বুঝতে বাকি থাকে না। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতা করে তাৎক্ষণিক বিবৃতি দেয়। শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন দেয় রেমিটেন্স যোদ্ধারা, তাদের কষ্টার্জিত ডলারে সচল থাকে দেশের অর্থনীতি। কিন্তু শেখ পরিবার আর আওয়ামী লীগের রাঘব বোয়ালরা লুটপাট করে এই অর্থ আবার বিদেশে পাচার করে। এ কারণে ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। ফলে এক মাসে রিজার্ভ কমে একশো তিরিশ কোটি ডলার। এদিন বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে জানা যায়, দশ মাসের মধ্যে জুলাইয়ে সর্বনিম্ন রেমিটেন্স এসেছে, যা শাসক গোষ্ঠীকে বেকায়দায় ফেলে দেয়। এদিন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি। কর্মসূচির অংশ হিসেবে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় সড়কে নেমেছিলেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ওই দিন আমি সকাল থেকেই রাস্তায় ছিলাম, বাইরে দেখেছি যে সব জায়গায়, মানে ঢাকা শহরের প্রায় প্রতিটা জায়গায় বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ যার যার পেশা থেকে লিড দিচ্ছিল। যেমন আমি ফার্ম গেটে দেখেছি, ঢাকা ইউনিভার্সিটি দেখেছি, প্রেস ক্লাবের সামনে দেখেছি, যাত্রাবাড়ি দেখেছি, সবাই রাস্তায় নেমে এসেছিল। কারণ এই যে ষোলো তারিখ থেকে যে হত্যাযজ্ঞ শুরু করেছিলেন এই স্বৈর শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদ টিকিয়ে রাখার জন্য, এই শাসন ব্যবস্থার প্রতিবাদ করেছিল যারা, অনেক মানুষ নিহত হয়েছিল, শহীদ হয়েছিল। তাদেরকে আসলে আমরা ভুলে যাইনি, ওই সময় কেউ ভুলে যায়নি। সবাই প্রতি রাতে যখন ঘুমাতে যেত তখন বেদনা নিয়ে ঘুমাতে যেত। যখন আনুষ্ঠানিকভাবে রিমেম্বারিং আওয়ার হিরো এই কর্মসূচিটা ঘোষণা করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন কিন্তু সবাই যার যার পেশা থেকে, যার যার জায়গা থেকে এবং নিরপেক্ষ ব্যক্তিরাও এই আন্দোলনে সামিল হয়ে গেল। শেখ হাসিনার যে এই নিপীড়ন, এই অত্যাচার এবং এই খুন, গুম এবং প্রচুর গণ অ্যারেস্ট হচ্ছিল, সেটা কেউ মেনে নিতে পারেনি। এই জনতা তাই রাস্তায় নেমে এসেছে এবং হিরোদেরকে স্মরণ করার জন্য নিজেরাও রাস্তায় নেমে এসেছে এবং প্রতিবাদ করেছে।
সকল ভয়ে ভীতি উপেক্ষা করে রাজধানীতে শিক্ষক, শিক্ষার্থী, নাগরিক সমাজের পাশাপাশি সাংস্কৃতিক ও বিনোদন জগতের তারকারাও সড়কে নেমেছিলেন। দেশের বিভিন্ন জায়গায় আইনজীবীরাও বিক্ষোভে যোগ দিয়েছেন। তবে প্রতিদিনের মতো এদিনেও পুলিশ, র্যাব ও বিজিবি ছিল কঠোর অবস্থানে। এদিন শিক্ষকরা সকল কর্মসূচিতে ছিলেন খুব তৎপর। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ডাকা সমাবেশে যোগ দেন শিক্ষার্থীরা।
পরে শিক্ষকদের সঙ্গে মিছিল করে আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান ও নীরবতা পালন করেন তারা।
জুলাইয়ের ঘটনার পর থেকেই শিক্ষকরা কিন্তু প্রতিবাদী আন্দোলনে সরাসরিভাবে যুক্ত হয়েছিল, কখনো শিক্ষার্থীদের সাথে যৌথভাবে, আবার কখনো শিক্ষকরা নিজেদের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই আন্দোলন করেছে। এক আগস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা যৌথভাবে রিমেম্বারিং আওয়ার হিরোজ যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তারা পালন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলা থেকে তাদের এই কর্মসূচি শহীদ মিনার পর্যন্ত গিয়েছে। বিশ্ববিদ্যালয়ে আমরা মৌন মিছিল করেছি এবং সেইখানে শহীদ মিনারে যে এই সরকারের বিরুদ্ধে আমাদের অনাস্থা এবং এই গণহত্যার প্রতিবাদ এবং এই গণহত্যায় যারা এই এক আগস্ট পর্যন্ত যারা শাহাদাত বরণ করেছিলেন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করেছি এবং তাদের রক্তের ঋণ পরিশোধের জন্য আমাদের প্রত্যয় এবং অঙ্গীকার ব্যক্ত করা হয়েছিল। এবং এই যে এক তারিখের ঘটনাটি, সেটি আন্দোলনে কিন্তু একটা ভিন্ন মাত্রা সংযোজন করেছিল। ছাত্র এবং শিক্ষকরা একই কাতারে দাঁড়িয়ে কর্মসূচি পালন এবং সেই কর্মসূচিকে বেগবান করার জন্য দেশবাসীর কাছে যে আমাদের প্রত্যাশা ছিল, সেটিতে কিন্তু দেশবাসী দারুণভাবে সেখানে উজ্জীবিত হয়েছিলেন এবং তারা এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য, একে চূড়ান্ত লক্ষ্যের দিকে, বিজয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক আন্দোলনে তারা নেমে এসেছিলেন।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা দুপুরে প্রতিবাদী গানের মিছিল করেছেন।
পহেলা আগস্ট আমরা একটি প্রতিবাদী গানের মিছিল আয়োজন করি এবং ওই গানের মিছিলটি আমরা আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করেছিলাম। ওই দিন ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের বারো জন শিক্ষক আমাদের সাথে সংহতি জানিয়েছিলেন এবং ওই দিন প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন শিক্ষক আমাদের সাথে একসাথে সমবেত হয়েছিলেন।
ছাত্র জনতার খুনিদের প্রতিহত করুন ব্যানারে মৌন মিছিল করে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। মৌন মিছিল শেষ হলে সাদা পোশাকধারী পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে শিক্ষকেরা তাদের কাছ থেকে শিক্ষার্থীদের ছিনিয়ে আনেন। এ সময় বেশ কয়েকজন সাংবাদিক হেনস্থার শিকার হন। খুলনায় দুপুরে বৃষ্টি উপেক্ষা করে মাথায় লাল কাপড় বেঁধে মানববন্ধন করেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। বরিশাল বিশ্ববিদ্যালয়ে পুলিশের বাধায় ছাত্র শিক্ষক সংহতি সমাবেশ পণ্ড হয়। এদিকে চলচ্চিত্র, টেলিভিশন ও শোবিজ জগতের তারকা ও কলাকুশলীরা রাজধানীর ফার্মগেটে দৃশ্যমান মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে সমাবেশ করেন। শিল্পীরা বলেন,
গোলাগুলি, হত্যা, রক্ত, এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো, এই দেশটা আমার, আমাদেরকেই সংস্কার করতে হবে।
যেসব শিক্ষকরা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই এবং যেসব হত্যা হয়েছে সেসবের বিচার চাই। আমাদের শিল্পীদের তো সবার আগে রাস্তায় নামার কথা।
কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে শুধু নয়, ঢাকাসহ সারা দেশে আটক সব শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের ছেড়ে দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। বিকেলে ডিএমপির গোয়েন্দা কার্যালয়ের ডিবির সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে এই আলটিমেটাম দেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। আন্তর্জাতিক অঙ্গন থেকেও এদিন চাপ বাড়তে থাকে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় ঠিক কত মানুষ কিভাবে মারা গেলেন, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তা জানতে চান ঢাকায় পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রদূতেরা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে হত্যাকাণ্ডের ঘটনায় নিন্দা জানায় জাতিসংঘ। নিউ ইয়র্কে সংস্থাটির নিয়মিত এক ব্রিফিংয়ে মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন,
Can tell you that the Secretary General remains deeply concerned about the situation in Bangladesh. He is also alarmed by emerging reports about the excessive use of force by security forces and credible evidence of human rights violation. He reiterates his call for all acts of violence to be investigated promptly, transparently, and impartially, and for those responsible to be held to account.
এদিন বিকেলে আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের এক বিবৃতিতে পরদিন অর্থাৎ দুই আগস্ট প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। বিবৃতিতে বলা হয়, গণহত্যা ও গণগ্রেপ্তারের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে মসজিদে বাদ জুমা দোয়া, শহীদদের কবর জিয়ারত, মন্দির গির্জাসহ সব উপাসনালয়ে প্রার্থনার আয়োজন এবং শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে।